নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে। খুব সহজ একটা রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। তো আজকে করব সিঙ্গাড়া। তো এই সিঙ্গাড়া রেসিপিটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো তার সঙ্গে থাকছে চাটনি। তো আমি চাটনি রেসিপিটাও আপনাদের দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, তবে ময়দার মাপটা আজকে বলছি না, কারণ কম বেশি আপনাদের ইচ্ছা মতন আপনারা করবেন, যার কারণে মাপটা বলছি না। সামান্য পরিমাণ লবণ, সামান্য কালো জিরা, 1 চামচ ঘি। এবার সব কিছু দিয়ে ভালো করে ময়াম করে নেব। এবার নর্মাল জল দেব অল্প অল্প করে, আর একটা ডো তৈরি করে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। তো এখানে আমি যে কালো জিরেগুলো দিয়েছি, আপনাদের যদি ভালো না লাগে এটা না দিয়েও করতে পারেন। তো এখন আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট ঢাকা দিয়ে। সিঙ্গারাটা করার জন্য এখানে আমি আদা কুচি নিয়েছি, লঙ্কা কুচি। তবে এই আদা আর লঙ্কাটা একটু থেতো করে নেব। আর এখানে আলুটা আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিই, একটু শক্ত আছে, একটু খোসা রেখেছি। যখন দেখবেন আপনারা দোকান থেকে সিঙ্গারা কিনে খান, এরকম একটু খোসা থাকে, বেশ ভালো লাগে খেতে। তো এখন আমি এই লঙ্কাটা আর আদাটা একটু থেতো করে নেব। উনুনটা ধরে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। তেল দিয়ে দেবো কড়াইতে। এবার সিঙ্গারার জন্য পুর তৈরি করে নেব। পাঁচফোড়ন দিয়ে দেবো, তেলটা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের লঙ্কাটা একটু ভেজে নেব। আদা আর লঙ্কা থেতো করাটা দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দেবো। লবণ, হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আলুটা এইভাবে ভেজে নেব। আলুর পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার সিঙ্গারার চাটনি করার জন্য এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। এবার ভালো করে এই তেঁতুলটা গুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সামান্য পাঁচফোড়ন দেব, আর দেব আদা আর কাঁচা লঙ্কা থেতো করা। এবার তেঁতুলের রসটা দিয়ে দেব। চাটনিটা একটু কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার দেব চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, আমার কাছে নেই গুড়টা, তার জন্য চিনি দিয়ে করলাম।
সামান্য পরিমাণ বিট লবণ। এই দেখুন চাটনিটা কতটা ঘন হয়ে গেছে। তো চাটনিটা আমার পুরোপুরি রেডি, এখন নামিয়ে দেব। ঢাকনাটা এবার তুলে নেব, 10 মিনিট হয়ে গেছে। এই দেখুন ডোটা খুব নরমও হয়নি, আবার অতিরিক্ত শক্তও হয়নি, ঠিক এরকম করতে হবে। তো আপনারা তো দেখলেন এখানে সিঙ্গারার জন্য আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি, আর চাটনিটাও কতটা সহজভাবে করলাম, একদম দোকানের মতন। তো এবার আমি ময়দাটা বেলে নেব, এইভাবে লম্বা করে নেব। তো আপনাদেরকে একটা কথা বলছি, আপনাদের যদি এই সিঙ্গারা রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখন ফেসবুকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে যাবেন, তাহলে আমার মনটাও খুব ভালো লাগবে। আর পেজটা ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তাহলে দেখতে থাকুন। তো এখানে আমি দুটো ভাগ করে নেব। তো এখানে আমি দুটো লেচি করে নিয়েছি। এবার বেলে নেব ময়দা দিয়ে। সামান্য একটু ময়দা দিয়েছি, তাহলে বেলতে সুবিধা হবে। এবার রুটির মতন করে বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়েছি, একটা চাকু নিয়েছি, মাঝখান থেকে এভাবে কেটে নেব। এই দেখুন আপনারা, এখানে আমার 8টা সিঙ্গাড়া হবে। একটা রুটিতে আমার 8টা সিঙ্গাড়া হয়েছে, এখানে 4টে আর এই পাশটায় 4টে। এবার এখান থেকে একটাই এইভাবে চারিদিক দিয়ে জল লাগিয়ে নেব, তাহলে কি হবে, ভাজার সময় মুখটা খুলবে না, খুব সুন্দর আটকে থাকবে। আর এই জলটা লাগাতে একদমই ভুলবেন না। এবার পুরটা দিয়ে দেব। এবার এই দুদিক থেকে এইভাবে চেপে দিতে হবে। এইভাবে দুদিকটা চেপে এই পাশটা এইভাবে আটকে দিলাম। এবার এই সাইডটা এনে একদম এই কোনাতে লাগিয়ে দিতে হবে। এবার এই দুই সাইড থেকে এইভাবে আস্তে মুখটা আটকে দিতে হবে। এইভাবে আটকে দেব, আর এই দিকটাও এইভাবে আটকে দেব।
এইভাবে প্রত্যেকটা সিঙ্গাড়া আমি তৈরি করে নেব। এই দেখুন, সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। সিঙ্গাড়াটা যাতে না লাগে তার জন্য একটু ময়দা দিয়েছি ছড়িয়ে। এই দুই কোণা এইভাবে আস্তে ধরে দুটো মুখ এইভাবে লাগিয়ে দেব। কতটা সহজ দেখুন, এইভাবে লাগিয়ে দেব। এবার এই সাইডটা নিয়ে একদম এই কোণাতে জুড়ে দেব, চেপে দেব ভালো করে। এই দেখুন কত সুন্দর জুড়ে গেছে। এবার এই সাইডটাই একইভাবে জুড়ে নেব আর এদিকটা ওই একইভাবে জুড়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আরেক রকম আরেকটা করে দেখাবো। ছোট্ট একটা লেচি বেলে নিয়ে সাইড থেকে কেটে একটু বাদ দিলাম। এবার একটু জল লাগিয়ে নেব সাইড দিয়ে। এবার এই সাইডটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে, এই জলটা দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার পুরটা দিয়ে দেব। দুই সাইড থেকে এইভাবে চেপে দেব। তারপর এরকম একটা ভাঁজ দেব, ভাঁজ দিয়ে এইবার এইভাবে চাপ দেব। তাহলে এই দেখুন দুই রকম আমি দেখালাম সিঙ্গাড়াটা বানানো। কতটা সহজভাবে আমি সিঙ্গাড়াগুলো তৈরি করছি আপনারা তো দেখছেন, তবে সাইজে একটু ছোট। আর এই সিঙ্গাড়াগুলো কিন্তু আমরা একটা সময় 1 টাকা করে কিনে খেতাম। আপনাদের কি মনে পড়ে? যারা যারা খেয়েছেন 1 টাকা করে সিঙ্গাড়া অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো তার জন্য আমি একটু ছোটই করছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, হালকায় যে গরম হয়ে গেছে, আর আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। এইবার এক এক করে ছেড়ে দেব। তাহলে কি হবে, উপরটায় ভাজা হবে, ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না অতিরিক্ত গরম হলে তেলটা। এইভাবে আস্তে আস্তে উল্টে দেব। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে আসছে সিঙ্গারাটার। এইভাবে আস্তে আস্তেই ভেজে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার সিঙ্গারাটা ঢেলে নেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখানে একটা টিস্যু পেপার পেতে নিয়েছি। এই দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতন। এবার এখান থেকে একটা ভেঙে দেখাবো। এই দেখুন কতটা মচমচে।
আরেকটা ভেঙে দেখাই, দেখুন কত সুন্দর মুচমুচে, আর ভিতরে পুরটাও কত সুন্দর। সামান্য একটু চাটনি দিয়ে দেব। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন।